হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা হচ্ছে স্পেশাল। তো আমার হাতে যে হাঁসটা দেখতেছেন, এটা আমি কি করব, এটা আমি এখন জব করব, কারণ এটা আমার বাসার পালিত হাঁস। তো এই হাঁসটা দেশি হাঁস, এটা আমি এখন জব করব। এটা জব করে খাওয়া দাওয়া করে আমরা এক জায়গায় যাব। আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে স্পেশাল, কারণ আমাদের অনেক কিছু প্ল্যান আছে। তো সর্বপ্রথম আগে আমি হাঁসটা জব করতেছি। তো গাইস, কি মনে করতেছেন, হাঁসটা কি আমি জব করতে পারবো? তো ওটা আর দেখাচ্ছি না। গাইস, অবশেষে হাঁসটাকে জব করলাম। আমি আসল কথা হলো আমি জবটা করি নাই, আমার একটা বড় ভাই করছে। আর হাঁসটা দেখে এখন খারাপ লাগতেছে, আওয়ালা পানি, কিছু বলার মতন ওদের নাই। তো এই হাঁসটাকে আজকে আমরা খাবো। এটা হলো দেশি হাঁস। আর এখন হাঁসটাকে ছিলতেছে। এটা খাওয়া দাওয়ার পর আমাদের অনেকটা প্ল্যান আছে, আমরা এখানে কি কি করব এই ভিডিওতে। আর আমাদের একটা বাসায় অনুষ্ঠান হচ্ছে, এই জন্য আজকে আমরা হাঁসটা জব করলাম। জব করে এটা আমরা খাবো, খাওয়া দাওয়ার পর আমরা রেডি হব। আর এটা আমার বাসা, দেখেন এটা বাসা। আমার বাসা এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই। ওই একটা খোপ, এই একটা খোপ, দুইটা খোপ রেডি হয়েছে, আর বাকি দুইটা হয় না এখনো, বাথরুম অনেক কিছু আছে। তো আপনাদেরকে সব দেখাবো। আর এখন আপনাদেরকে খাওয়া দাওয়ার ভিডিওটা আর দেখাবো না। এখন আমরা মানে খাওয়া দাওয়া করে এখন বের হচ্ছি, কারণ এক জায়গায় কেনাকাটা করতে যাব। তো আপনারা সবাই সাথে থাকেন। তো অলরেডি আমরা রওনা দিছি ওই জায়গা যাওয়ার জন্য। তো আপনারা অবশ্যই ফুল ভিডিওর সাথে থাকে দেখবেন, আমরা ওখানে যাচ্ছি। আর যাওয়ার পর কি কি করব সেটা আপনারা এই ভিডিওতেই দেখতে পারবেন। তো গাইস, মোটরসাইকেল দেখে কি ভাবতেছেন, আমি মোটরসাইকেল নিতেছি? না গাইস, আমার এই মোটরসাইকেল আছে, এটা বাজাজ কোম্পানি। তো ওই কোম্পানিতে আসলাম, আমার বাইকটা প্রায় নতুনই আছে। তো ওই বাইকের আমি মোবাইল চেঞ্জ করতে আসলাম, অনেকদিন তো মোবাইল ডেন দেয় নাই। তো মোবাইলটা আজকে চেঞ্জ করতেছি, একদম শোরুমে নিয়ে আইছি গাড়িটা। নিয়ে আসার পর দেখেন মোবাইলের কালারটা কি হয়েছে, একদম গোলাটা কালার হয়ে গেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার গাড়ির কন্ডিশন ভালোই আছে। আর যে মোবাইলটা দিচ্ছেন দেখেন একদম কালারিং মোবাইল, একে সামনের তেলের মতন লাগতেছে। তো এখান থেকে মোবাইল টোবাইল তুলে নেওয়ার পর আমরা এখন যাব আমাদের কেনাকাটার উদ্দেশ্যে। তো ওইগুলো আপনাদেরকে দেখাই, চলেন যাই। তো গাইস, ওখানে আমাদের বাইকটা রেখে আমি এখানে আসলাম। এখানে আসার পর আপনাদেরকে ফুল দেখাই। তো এই ফুলের দোকানে কি করতে আইছে আপনারা একটু পর সব জানতে পারবেন। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন। দেখেন ফুলটা অনেক সুন্দর লাগতেছে। আর এই দোকানে আসলাম, আর এখানে আসার পর দেখেন কি দেখতেছি। তো আপনারা এটা দেখে বুঝতেই পারতেছেন আজ আমরা কি দেখতেছি। আসলে আমরা বার্থডের একটা ভিডিও বানাবো, আমার ছোট আম্মুর বার্থডে হচ্ছে। তো সেগুলা জিনিস আমরা কেনাকাটা করতে এখানে আসছি। তো আপনারা তো দেখতেই পারলেন, এটাই আমাদের প্ল্যান। তো আজকে সব জিনিসপাতি আমরা কিনে নিচ্ছি। কালকা হবে বার্থডে, কালকা 21 তারিখ, কালকা বার্থডে হবে। আর আজকে সবকিছু আমরা বার্থডে সবকিছু জিনিস আমরা কিনে নিচ্ছি। আপনাদেরকে একটু সব ঘুরে ঘুরে দেখাই, আপনারা সবাই সাথেই থাকবেন।
আর এখন আপনাদের দেখাই, দেখেন আমার হাতে বেলুন, লাভ বেলুন, এগুলা জিনিস দিয়ে ঘর সাজাবো। সামনে মেয়েও দেখা যাচ্ছে রে। তো এই দোকানে অনেকজন আইছে, তো আমি একটু আমার স্বপ্নটা দেখাই। তো দেখেন এই ছোট্ট আম্মু, এটা এরই জন্মদিন, তো সেই উপলক্ষে আমরা জিনিস কিনতেছি। দেখেন তো বাবুটা কেমন কিউট লাগতেছে। দেখেন জুড়ি টুরি মানে সবকিছু কিনতেছি। কালকা বার্থডে, মানে বার্থডে যেগুলা জিনিস কিনতে হয়, স্প্রে যত কিছু সব নিতাছি। এখন আমার হাতে দেখতেছেন ব্যাজের একটা প্যাকেট, মানে এগুলা ব্যাজেও নিতাছি, কারণ বার্থডে হচ্ছে, বার্থডে এখানে ব্যাজে ইয়ে করলে মানে জিনিসটা আরো ভালো লাগবে। আর আমি এখান থেকে মানে সবকিছু নিতাছি, আমার ডেকোরেশন আরো শেষ হয় নাই। এখান থেকে আমাকে ঝিলিক বাতি, মানে ঘর সাজানো যেগুলা বাতিগুলা কালারিং থাকে ওইগুলা বাতিও নিব। তো এই যে এটা কেকের উপর দিলে মানে যে ঝাড়বাতিটা হয়, মানে ফ্রুট করে মানে উড়ে ঝাড়বাতি, আপনারা তো এইগুলা সব জানেন বার্থডে এইগুলা। তো আপনারা অবশ্যই ফুল ভিডিও দেখবেন, এই ভিডিওতে আমরা কি কিনি কি এগুলা সব কেনার পর আমরা এখন যাব কেক নিতে। এগুলা প্যাকেটিং করতেছে। তো প্যাকেটিং করার পর একটা জিনিস ছাড়া গেছিল, তো এটা নিলাম হ্যাপি বার্থডে। এটা যে বেলুনের মতন ফু দিলে সব ও করে একটা একটা করে থাকে, আপনারা তো চিনেন, আর বলার কিছু নেই। তো দেখে শুনে একটা কালার আমরা নিতাছি। তো আপনারা ফুল ভিডিও পাশে থাকবেন। এখন আমরা নেয়ার পর কেকের দোকানে যাব, চলেন যাই। এখন আপনাদেরকে দেখাচ্ছে কেকের মডেল, মানে কোন মডেলটা ভালো হবে, কেমন দেখতে। এটা গোল মডেল, আর সামনে যেটা দেখাচ্ছিল ওটা লাভ মডেল। তো আপনাদেরকে আমি সব কটাই দেখাচ্ছি, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেকগুলা কোনটা ভালো। আর মেয়েদেরকে বলতেছি আপনারা একটু বেশি মানে কেক সম্পর্কে এগুলা বোঝেন, তো আপনারা অবশ্যই একটা করে কমেন্ট করবেন কেকটা কোনটা নিলে ভালো হবে। তো আমি অনেক কেক দেখার পর আমি একটা কেকই নিলাম। তে দেখেন সেই কেকটা আপনাদেরকে দেখাবো। এটা প্রথম দিছিল, আমি এটা নেব না। তো আপনারা দেখেন আমি কোনটা নেব সেটা নিয়ে আসতেছে। তার আগে দেখেন দোকানটা দেখায়, আপনারা চিনে রাখবেন। এখান থেকে আমি কেকটা নিছি। তো আমি নিছি লাভ কেকটা, কারণ লাভ কেকটা আমাকে ভালো লাগে, তো এই জন্য দেখেন একটু, এই দেখেন লাভ সেই সুন্দর। তো আমি কেকটা নিছি দুটা, দেখেন 1 পাউন্ড একটা, 2 পাউন্ড একটা, সর্বমোট 3 পাউন্ড কেক নিছি। তো কেকটা নেওয়ার পর কেকটা আমাকে বান্ধে বন্ধে দিতেছে, দেওয়ার পর আমরা এখন বাসায় চলে যাব। তো আপনারা ভালো থাকেন।